হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। হ্যাঁ, টাকা পড়ে যাচ্ছে। হুম, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে এলাম। হুম, তো আজ ভিডিও করার খুব একটা ইচ্ছে নেই, তার কারণ আজ শরীরটা আমার একদম ভালো নেই, আমার ঘাড়ের এখানে খুব ব্যথা বন্ধুরা। হুম, তো ভাবলাম যে একটু শাড়ি পরে একটা ভিডিও তোমাদেরকে দিই, অনেকদিন থেকে তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, তার জন্যে হুম ভিডিওটা শ্যুট করলাম। আর তোমরা ভিডিও দেখো না, হ্যাঁ রেভিনিউ ইনকাম হয় না ভিডিওর থেকে। হুম, তো সেই কারণে যে একটু শুয়ে শুয়ে ভিডিও করবো, আজ আর পারবো না, ঘাড়ে প্রচণ্ড ব্যথা করছে। তো যাই হোক, এই জন্যে ভিডিওটা করতে বাধ্য বা করলাম। এরকম আমি লিপস্টিক পরি না, তারপরে তোমার ইয়ে পরি না, টিপ পরি না, কিচ্ছু পরি না, প্লেন কেবল ভিডিওটা বানাচ্ছি। তার কারণ হচ্ছে যে শরীর ভালো নেই, তার জন্য। তো শরীর যদি ভালো না থাকে তাহলে বন্ধুরা কিছু ভালো লাগে বলো? আমার তো কিচ্ছু ভালো লাগে না শরীর ভালো না, বিশেষ করে মায়ের ব্যথা, ঘাড়ে ব্যথা হলে আমার ভীষণ খারাপ হয়, কারণ ঘাড়ে ব্যথা আমি ভীষণ কষ্ট পাই, ঘাড়ে ব্যথা রাত্রেবেলা ঘুমোতে পারি না ঘাড়ে ব্যথার জন্যে। হুম, তো ভাবলাম যে চলো না তোমাদের সাথে কটা একটু ভিডিও শেয়ার করি, আর একটা ভিডিও করব। হুম, এখন একটা করি, মানে এগুলো কষ্ট করে করছি, এটা একটা প্রফেশনের জায়গা। হ্যাঁ, এখান থেকে আর্ন তো কিছু তো হয়। হ্যাঁ, হয়তো তোমরা দেখো না ফুল ভিডিও, হ্যাঁ সেই জন্য হয় না, হয় না বেশি, ঠিকই আছে, কিন্তু কিছু তো আর্ন হয়। তো সেই হিসাবে তোমার তোমরাও জেগে থাকবে, আমিও যেমন জেগে থাকতে পারি, হুম, সেই জন্যে ভিডিওটা করা। তো যাই হোক, তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমাকেও ভালো লাগে, হ্যাঁ চলো লিপস্টিক লাগাই আজকে তোমাদের সঙ্গে, শুধু ডেলি ডেলি একই কন্টেন্ট, আমাকে ভালো লাগে আমাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। করবে কেন? একজন বলেছে তুমি কি কোনো ভিআইপি অনু বটো যে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে? ইয়েস, অবভিয়াসলি আমি ভিআইপি অনু না, কিন্তু আমার ভিডিও যদি দেখতে ভালোবাসো, আমি সেইটা বলেছি। চলো লিপস্টিক লাগাই। হুম লিপস্টিকগুলো আমার ঠিক থাকে না বন্ধুরা, চুলটা আঁচড়াইনি দেখতে পাচ্ছ? হুম, তোমার সাথে একটু লিপস্টিক লাগালাম। হুম বন্ধুরা মোটকু হয়ে যাচ্ছি দিন দিন, কিছু করার নেই। হ্যাঁ কী করবো বলো, খাওয়া কন্ট্রোল করতে পারছি না, দিয়ে মোটকু হয়ে যাচ্ছি। হ্যাঁ তারপরে আমি কখনো সকালে ভাত খেতাম না, এখন আবার ওই ইউটিউব ফেসবুক দেখে দেখে হ্যাঁ সকালে ভর্তা ভাত ইয়ে এসব খেয়ে খেয়ে দেখো না পেটটা মোটা হয়ে যাচ্ছে। হুম তো যাই হোক, মধ্যপ্রদেশ মোটা হয়ে যাওয়া মানে শরীরে রোগের কুড়, সেটা জানি, কিন্তু কিছু করার নেই। আর আজ তো সকালবেলায় আমি তো প্যান্ডি খাই প্রত্যেক দিন, প্যান্ডির পরিবর্তে আজকে ওষুধ খেয়েছি। প্রেশারের ওষুধটা ভুল করে সকালে খেয়ে নিয়েছি বন্ধুরা, হায় হায়। হ্যাঁ খালি পেট প্রেশারের ওষুধ খেয়ে নিয়েছি। হ্যাঁ তো ভুলে ভুলেও যাচ্ছি, বুঝতে পেরেছো? অতিরিক্ত ওষুধ টষুধ খেয়ে এগুলো হয়েছে, বুঝতে পেরেছো? মানে এত আমি ওষুধ খাই, ওষুধের উপরে আমি এত নির্ভরশীল, হ্যাঁ যে বলার নেই। ওষুধ ওষুধ যেমন আমার জীবনের একটা বিশাল বড় অংশ, মানে আমি কোথাও গেলে আগে ব্যাগটা দেখি যে আমার ওষুধটা ঠিক আছে কি না। ওষুধটা আমার জীবনের বিশাল বড় একটা অংশ। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যাঁ যাক ভালো লাগলো। আমার হাজব্যান্ডকে বলতে গেলাম, আমার হাজব্যান্ড বলছে কি এক গাদা ওষুধ এখানে রাখো কেন, হ্যাঁ গ্যাসের ওষুধটা আলাদা রাখবে, হ্যাঁ যেহেতু তুমি সকালবেলা ভুলে যাও তাড়াহুড়োতে। আর সত্যি আজ একটু তাড়াহুড়ো ছিল, লেট করে উঠলে না সব লেট হয়ে যায়। তো যাই হোক, সব কারণ সব মিলিয়ে তোমাদেরকে আমি আজ একটা ভিডিও শেয়ার করে দিলাম। হ্যাঁ তার কারণ হচ্ছে যে নাহলে ভিডিও দেওয়াই হবে না, মন মন যাবে না, তো মন না গেলে তো ভিডিও দেওয়া যাবে না না। আর এনার্জি এখন প্রচণ্ড লস, আমি কেন বুঝতে পারছি না। হ্যাঁ এনার্জি নেই, একটুকু শরীরে এনার্জি নেই বন্ধুরা। শাড়িটাতে কেমন লাগছে বলো? এ শাড়ি পরে মনে হয় আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি কি? আমি দিয়েছি বলে মনে হচ্ছে না। শাড়িটা মনে হয় পরে দিইনি। যদি শাড়িটা ভালো লাগে তাহলে একটা কমেন্টে জানিও। হ্যাঁ আর আমাকে কেমন লাগছে শাড়িটাতে, মোটকু ভুটকু হ্যাঁ যা লাগছে সেটাও কমেন্টে জানিও অবশ্যই। হুম তো চলো, হুম বাই সবাইকে।